Market Crash মানে কি আপনার মিউচুয়াল ফান্ডের টাকা ডুবে যাবে? থামুন, এখানেই থামুন। একটা সত্যি কথা বলি, যদি ঠিকভাবে আপনি খেলতে পারেন তাহলে এই ক্র্যাশটাই হতে পারে আপনার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। নমস্কার, আমি সুব্রত পাল, ষোলো বছরের অভিজ্ঞ অর্থনৈতিক উপদেষ্টা ও personalfinance প্র্যাকটিশনার এবং subrata capital চ্যানেলের হোস্ট। আজ বলবো মার্কেট ক্র্যাশ হলে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারীরা আসলে কি করবেন। বেশিরভাগ মানুষ ভয় পেয়ে fund বিক্রি করে দেন, আর সেখান থেকেই সবচেয়ে বড় ভুল। মার্কেট ক্র্যাশ হলো ডিসকাউন্ট সেলের মতো, নতুন ইউনিট কিনতে পারবেন অনেক কম দামে, এবং আপনার এসআইপি থাকলে রুপি কস্ট অ্যাভারেজিং আপনাকে রক্ষা করবে। দীর্ঘমেয়াদী ইকুইটি মার্কেট সবসময় রিকভারি করেছে, হিস্ট্রি সেটা হচ্ছে প্রুফ। তাই প্যানিক সেল নয়, বরঞ্চ ধৈর্য রাখুন। ক্র্যাশ আপনাকে আরও ধনী করতে পারে যদি আপনি লং টার্ম ভিউ রাখেন। তাই ভয় পাবেন না, বরং বুদ্ধিমানের মতন investment করুন। আপনি কি এখনও এসআইপি চালাচ্ছেন? নিচে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করবেন subrata capital চ্যানেলটিকে এইরকম নিত্য নতুন তথ্য আপনার সামনে তুলে ধরার জন্য। ভালো থাকবেন, জয় জগন্নাথ।